لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের কাছে রসুলের সালাত, প্রচালিত সালাত, এই কিতাবটা যিনি লিখেছেন যার নাম হলো কাজ্জাব বিন ইউসুফ। এই কাজ্জাব বিন ইউসুফ কখন কি বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে নিজেই ঠিক পায় না। এ যে বই লিখেছে, এই কাজ্জাব বিন ইউসুফ যে বইগুলো লিখেছে, কমন বক্সে অনেকে লিখছে যে তোমরা ইসলামের জন্য কি করেছো। তো আমাদের ইসলামের জন্য যা করেছি সেগুলো যদি মেনে চলতে পারো ইনশাল্লাহ তোমরা জান্নাতে যেতে পারবে। আর তোমরা যাকে মানো, তোমরা বলছো যে মাযহাব মানা যাবে না, এই বক্তাই বলছে মাযহাব মানা যাবে না, কিন্তু এই যে বইটা যারা পড়ে আমল করবে, একে তো মানা, তো একে মানলেও তো সেই মাযহাব মানার মতো হচ্ছে। তাহলে একে মানার দলিল কোথায় আছে একটু খুঁজে বাহির করে দিও। আর প্রত্যেক মানে কি সাধারণ মানুষ যারা আহলে হাদিসের অনুসারী, যারা ওই আহলে হাদীস বক্তাদেরকে অনুসরণ যারা করে, রাজ্জাক বিন ইউসুফকে যারা অনুসরণ করেন, তাদেরকে দৃষ্টি নিক্ষেপ করে বলবো যে এই রাজ্জাক বিন ইউসুফ যে বইটা লিখেছে, এই বইটার মাধ্যমে যে যে কথাগুলো লিখেছে, যে সুন্নি জামাতের যে হানাফি মাযহাবের যে মাসলা মাসাইল, সেইগুলোকে বিকৃতি করে সেইগুলোকে জাল জয়ীব বলে, সে জাল জয়ীব হাদিসগুলোকে সে সহি বলে চালিয়েছে। এটাই হলো তাদের ইসলামের কাজ। ফেতনা ছড়াচ্ছে কে? আহলে হাদীস। কিন্তু প্রত্যেক মসলার বিরোধী করছে কে? আহলে হাদীস। ঈদে মিলাদুন্নবী বিরোধী করলো কে? আহলে হাদীস। নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, জাকাত নিয়ে, A to Z নিয়ে বিরোধী করছে কে? আহলে হাদীস। নতুন যারা নতুন প্রচার করছে তারা কে? আহলে হাদীস। 72 দলের ফেরকা মানুষ, নতুন জিনিস আহলে কোরআন, তারা মানে কি নতুন ফেরকা বানিয়েছে, তারা কি করছে? ফেতনা ছড়াচ্ছে। কিন্তু যখনই জবাব দিতে যখন যাচ্ছি, কমন বক্সে লিখছে এইগুলো করে কি উপকার হবে? তাদেরকে বলবো, তাদেরকে বলো যে আগে যেগুলো ছিল সেইগুলো সঠিক ছিল, তোমরা কেন নতুন লিখে বিভ্রান্তি করলে? তোমরা নতুন জিনিস মানে কি এর মধ্যে ঢুকাতে গিয়ে কেন তোমরা সমাজে অশান্তি লাগাচ্ছ? সেগুলো তো বলতে পারেন না। আর আমরা জবাব যখন দিতে যাই তখনই কমন বক্সে লিখছেন যে কোরআন থেকে বলো, কোরআন থেকে বলো, তখনই তোমরা বলছো। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি কোরআন শরীফ কি জানতেন না? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তিনি কি কোরআন জানতেন না? এই রাজ্জাক বিন ইউসুফ এ কি কোরআন বেশি জানে জালালউদ্দিন সুয়ুতি হুজুরের চাইতে, যা 6 লক্ষ হাদিস মুখস্থ? তিনাদের সঙ্গে এদের তুলনা, হায় হায়।
এদের সঙ্গে ওদের তুলনা, এরা তিনাদের একটা পায়ে ধুলো হতে পারবে না। সাধারণ মানুষ আপনার শুনুন, প্রত্যেক খেলা ভিডিওগুলো মানে কি আপনার দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং আপনারা একটা করে লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। এই রাজ্জাক বিন ইউসুফ তিনি এই বইটা লিখেছেন, যে যে চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করেছে। প্রথমে দিয়েছে পবিত্রতা, গোসল, অজু, তারপরে দিয়েছে যে তায়াম্মুম, মসজিদ, ইমামতি, তারপরে দিয়েছে যে সালাত এবং সালাতের সময়, আজান, একামাত, এবং আর কি দিয়েছে সালাতে কাতার, সালাতে আদায় পদ্ধতি, সালাতের নিয়ম, রাফাদাইন, সালাতে হাত বাঁধা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং সূরা ফাতিহা শেষ আমিন বলা, রুকু, সিজদা, তাসাহুদ এবং কি বললেন মাসবুকের সালাত, সালাত তাহিয়াতুল মসজিদ, জুম্মার নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত, সুন্নাতগুলো এবং তাহাজ্জুদের তারাবির সালাত, বেতের সালাত, সফরের সালাত, জুম্মার সালাত, ইদাইনের সালাত এবং ইস্তিকা, চন্দ্র মানে সূর্যগ্রহণের নামাজ, জানাজার সালাত, জানাজার সালাত বিবরণ, কাফন ও দাফন এবং মানে কি এই সম্পর্কে তিনি লিখেছেন। তো এবার কি কি বিষয় লিখেছে এবার একটু দেখি, তার কিছু হাদিস এখানে তুলে ধরেছে, আমরা একটু দেখব বেতের সালাত সম্পর্কে। 309 পৃষ্ঠায় বেতের সালাত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। প্রত্যেককে বলবো যে বেতের সালাত সম্পর্কে 9 পৃষ্ঠার মধ্যে লিখেছে। প্রত্যেককে আরজ করব যে কমন বক্সে এর জবাব যদি আপনারা শুনতে চান তাহলে কমন বক্সে যদি লিখেন তাহলে অবশ্যই এর জবাব ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরব। কিন্তু আজ আমি আপনাদেরকে বলছি যে এই কিতাবের মধ্যে কী কী লিখেছে দেখুন। বেতের সালাত হানাফি মাযহাবের কিতাবে আমরা পড়ি যে বেতের নামাজ হলো 3 রাকাত। বেতের নামাজের 3 রাকাত, এর জন্য আরবিতে আমাদের নিয়াত আছে নওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতি বেতজি ওয়াজবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই 3 রাকাত বেতের আমরা নিয়াত করি, কিন্তু এই কাজ্জাব বিন ইউসুফ 3 রাকাত তার পছন্দ হলো না, 3 রাকাত পছন্দ হলো না। সে কি বললো, 1 রাকাত বেতের নামাজ পড়তে হবে। তো 1 রাকাত বেতের নামাজ পড়বো তাহলে 1 রাকাতের নিয়াত কি হবে? তো বলছি 1 রাকাত নিয়াত, নিয়াত তো করারই প্রয়োজন নেই। 1 রাকাত মানে কি যে নিয়াত তারা তো পারবে না, নিয়াত তো নেই 1 রাকাতের, নিয়াত মানে করবে কি করে? তো এই জন্য বলছে নিয়াতের কোনো প্রয়োজনই নেই। তুমি গিয়ে বলবে যে আমি বেতের নামাজ পড়ছি কি ফজরের নামাজ পড়ছি, তাহলেই তো হয়ে গেল, অন্তরে নিয়াত করলেই তো হয়ে গেল, আবার মুখে বলা কি প্রয়োজন?
কেমন ভাই মানুষকে বোকা বানাচ্ছে, কেমন ভাই মানুষকে মানে কি ইমান লুটিয়ে নিতে চাচ্ছে। আর এই সাধারণ চুলকিনি, সাধারণ কিছু এই ডাক্তার, কিছু মানে কি মাস্টার, কিছু মানে কি যারা মানে যুবক ছেলে যারা 40-35 বছর নামাজি ধরেছে, দুদিন নামাজ ধরে বলছে যে এরা যা বলছে সেটাই ঠিক। আর হানাফি মাযহাবে যারা বলছে, যারা আল্লাহর ওলি দেখে ফলো করে, বলছে ওরা পীরপন্থী রে, ও দেখে মানা যাবে না, ওরা বেদাতি, তাই বলছে। তাহলে এবার চিন্তা করুন, এক রাকাত নামাজ, তাহলে এখানে এরা বুকা, সাধারণ মানুষ এরা বুকা, এরা বলে না যে এক রাকাত নামাজ যে পড়বো, এই এক রাকাত নামাজের নিয়াত কি হবে, এক রাকাত নামাজ কিভাবে পড়বো সেটা বলে দাও, কিছু বলে না, তাদের কথা অনুসরণ করে। তো এখানে বলছে এক রাকাত নামাজ পড়া সম্পর্কে এই কাজ্জাব লিখেছে, হাদিস এনেছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, এবং হাদিসের দ্বারাই এক রাকাত পড়া আদেশ করে। হাদিসটা বোঝা যায় মূলত বেতের সালায় এক রাকাতের কথা বলেছে। হাদিসটা কি এবার শোনা, আব্দুল্লাহ ইবনে উমার বলে আল্লাহ রসুল বলেছে রাতের সালাত দুই দুই রাকাত করে পড়বে, আর তুমি যখন সালাত শেষ করতে চাইবে তখন এক রাকাত বেতে পড়বে, তো বেতের পড়ো। তো তুমি রাতে যত সালাত পড়েছো এক রাকাত সালাত তোমার রাতের সালাতে বেজোড় করে দেবে, তো বেজোড় করে দেবে। তো এখানে কি বললেন যে বেতের কথা এখানে বলা হলো, তো কিন্তু এখানে বেতরি লাগবে। তো এখানে যে তিনি যে মাসনা মাসনা বললেন এক রাকাতের কথা, তো এখানে তো বেতের বলে তো উল্লেখ নেই। তো হলো, তো দ্বিতীয় এখানে বলছে যে উমার থেকে বর্ণিত মুসলিম শরীফের শেষ রাতে এক রাকাত বেতের কথা পড়তে বলেছেন। তো এই হাদিস থেকে এক রাকাত বেতের কথা পেলেন। তো এরা বলছে যে এক রাকাত পেলেন, তো এখানে যে আমরা তিন রাকাত যে বেতের নামাজগুলো পড়ি, এই তিন রাকাত বেতের নামাজগুলো তিনি কি বলে জয়ী বলেছেন, বুঝলে। এক রাকাত নাসাই, আবু দাউদ এবং আবু দাউদের ইবনে মাজা থেকে এনেছেন, বললো এইগুলো এক রাকাত পড়ো, এই এক রাকাত পড়লেই হবে, তিন রাকাত পড়া তো ঝামেলা করার প্রয়োজন নেই। তো এখানে বলছি এক রাকাত বেতে পড়া যাবে না, এই মর্মে হাদিসগুলো সব জয়ীব, সব জয়ীব, এক রাকাত পড়া যাবে না, হাদিসগুলো সব জয়ীব। তো বলছে এখানে বললেন যে এক রাকাত পড়া আদায় করা বেজোড় না করা। তাহলে এখানে বলছে জাল হাদিসের মাধ্যমে মানুষ মনে করে এক রাকাত বেতে পড়া যাবে না, কিন্তু এক রাকাত বেতে পড়াটা হচ্ছে উত্তম। তাহলে এখানে এক রাকাত পড়াটা হচ্ছে উত্তম। তো বেতের তিন রাকাত পড়লে একটানা পড়তে হবে, তাহলে একটানা পড়তে হবে। আবার দেখুন, তাহলে বেতের যদি আপনি পড়েন তাহলে একটানা পড়বেন, কিন্তু মাঝে আমরা দু রাকাত পড়ে যে মাঝে বসি ওখানে বসা যাবে না, তিন রাকাতই একবার মানে এক মানে পড়নে পড়ে নিতে হবে। তারপর লিখছে তিন রাকাত বেতে পড়ার সময় দুই রাকাত বসা, মানে যে হাদিসগুলো হচ্ছে জাল এবং জয়ীব, জাল জয়ীব। তারপরে এখানে লিখেছে কুনুত পড়ার পূর্বে তাকবীর দিয়ে হাত উঠানো যাবে না, এখানে হাত উঠানো চলবে না। তা কুনুত মানে কি, যে এখানে রাতি বা বেতে যে আমরা কুনুতে যে দোয়া পড়ি, এই দোয়া কুনুতে এটা পড়া চলবে না। তাহলে এখানে কি করতে বেতে মানে কুনুত পড়া চলবে না। তারপর নিয়মিত মানে কুনুত পড়া যাবে না। তাহলে এইগুলো করা হয়েছে সব কিছু কি জাল জয়ীব আছে। তাহলে চিন্তা করুন, এই কাজ্জাব বিন ইউসুফ কত বড় ধোকাবাজ, মানুষের ইমানকে লুটার জন্য উঠে পড়ে লেগেছে, তার এই কিতাবের মাধ্যমে লিখেছে। তো প্রত্যেককে অনুরোধ করব, এই আহলে হাদিসদের বর্তমান সময়ে যত মানে কি যে ইউটিউবে যারা এই যে এইগুলো দিয়ে ওয়াজ করছে, যারা ফেতনা ছড়াচ্ছে, তারা লিখছে, তাদের নতুন দলকে, আহলে হাদীস এই দলটাকে, লা মাযহাব এই দলটাকে বড় করার জন্য, প্রচার করার জন্য তারা লাখ লাখ মানে কি কিতাব লিখে অল্প দামে ছেড়ে দিচ্ছে। অল্প দামে ছেড়ে দিয়ে সাধারণ যুবকগুলোকে নষ্ট করার চেষ্টা করছে। তা প্রত্যেক যুবক ছেলেদেরকে বলবো, তাদের কথাগুলো শুনবেন না, তাদের লেখা কিতাবগুলো পড়বেন না। ইমান মজবুত করতে হলে হানাফি মাযহাবের কিতাবগুলো পড়ুন এবং আল্লাহর ওলিদের কিতাবগুলো পড়ুন। নামাজ শিক্ষা, আপনি সাধারণ মানুষ, আপনি চিন্তিত, একটা নামাজ শিক্ষা বই 10 টাকা দিয়ে কিনুন, সেই বইটা আপনি পড়ুন, সেটা যদি পড়ে আমল করতেন ওইটাই যথেষ্ট আপনার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহ।